আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি আজকে কি হতে যাচ্ছে? হ্যাঁ, 8 থেকে 10 হাজার টাকার ড্রেস আজকে এত এত কমে কল্পনা করা যাবে? চার চারটা সাইজে। আপনারা মার্কেটে গেলে দেখবেন যে ড্রেসের দুই সাইডে এই জিনিসগুলো থাকে, সামনে পিছনে কাজ, সাইজ ওয়াইজ। ওড়নাটা খালি দেখেন, আপনি একেবারে মানে ফ্রিতে দিচ্ছে বললেও 6,500 থেকে 7,500 টাকার কমে পাবেন না, বিলিভ মি। এবং ফুল রেডি করা, এটা কিন্তু আপনারা দুই পাশে পাবেন। যারা আসবেন এসে হাই হ্যালো লাভ লাইক দিয়ে দিন। এটা কিন্তু খুব লিমিটেড আছে, ওয়েবসাইট অনলাইনে আছে। আমি ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে দিতে পারলাম না, সরি। আর সামনে পিছনেও কাজ আছে। ওড়নাটা খুব স্পেশাল, একটা ছোট লাইভ হবে, বেবি লাইভ। আপনার আস্তে আস্তে তো আপু চলেও যাবো। আজকে শরীরটা এত খারাপ আপু, আজকে আমার না অনেকগুলোই ড্রেস দেখানোর কথা, আমি এবড়ো থেবড়ো করে ফেলছি। অনেকগুলো ড্রেস দেখানোর কথা ছিল আজকে, ব্র্যান্ডের একটা ড্রেস মানে লাইভ করার কথা ছিল, পারছি না। আর দুপুরে লাইভের ড্রেসগুলো না আপু আমি হচ্ছে গিয়ে ইয়ে করতে পারবো কিনা জানি না, ছবিগুলো তুলতে পারবো কিনা জানি না। বাট একটা খারাপ বিষয় যেটা, এটা না লাইভে কালারটা আসছে না। হ্যাঁ, কালারটা খুব সুন্দর একটা লাইট লেমন টোন কালারের মধ্যে আছে, দিয়ে দেন দেখাই ফেলি। আচ্ছা, বাট এখানে কেন যেন কালারটা আমি আনতে পারছি না লাইভে। আমি আমার বাসায় যে ভিডিওটা করেছি, এসডিটা করবো, সেখানে আপনি এক্সাক্ট কালারটা পাবেন। আমি কিন্তু কিছু কিছু ড্রেস বলি যে লাইভে এক্সাক্ট কালার, ভিডিওতে এক্সাক্ট কালার। তো এটা আবার কি লাইভে কালার আনতে পারছি না, একটু ডার্ক হবে। আপনারা এটা ছবিতে আমি যে ছবিগুলো শেয়ার করবো সেখানে যে কালার দেখবেন এবং যে এসডিটা দিব সেখানে যে কালার দেখবেন সেটাও এক্সাক্ট কালার, ঠিক আছে? এখানে কালারটা একটু 19.5-20ও বলতে পারেন। হ্যাঁ, আমি কি এটা ওপেন করবো না? আচ্ছা, ওপেন করে ফেলছেন একটা, আচ্ছা দেন। আমি আগে ওড়নাটা দেখাতে চাচ্ছিলাম, ওড়নাটা বেশি সুন্দর, ড্রেস তো সুন্দর ঠিক আছে, বল ম্যাম ড্রেস বেশি সুন্দর, বিসমিল্লাহ। ওড়নাটা দেখেন, আমরা same as it is Pakistani যা আছে সব রেখেছি, আমরা কোনো কিছু কাস্টমাইজ করিনি এই ড্রেসের ক্ষেত্রে। আমাকে আগে একটু জানান, যেহেতু লাইভটা আমি 8 থেকে 10 মিনিটে করবো। হ্যাঁ, এই লাইভ থেকে কিন্তু তিনজন আপু 3000 টাকা পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে লাভ লাইক থেকে, শেয়ার থেকে আর হাই হ্যালো থেকে সবাই মেসেজ পেয়ে যাবেন। ওই 1000 টাকার গিফট ভাউচার দিয়ে আপু আপনি যে কোনো লাইভ থেকে ড্রেস নিতে পারবেন, not necessary এটাই নিতে হবে। আচ্ছা, এই দেখেন, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। আমি যদি খেয়াল করে দেখি এখানেই তো ওভারলক করা। ভাই কি যে মানে আমি মানে কি বলবো, এক তো অন্য অনেক বেশি লং লেন্থে, তার মধ্যে অনেক হ্যাভি এবং পুরোটার মধ্যে দেখেন বিডস, এবং বিডস গুলো কিন্তু আপু গ্লু সেট আপে না, প্রত্যেকটা পিন করে করা। এবং আপনি এরকম একটা ওড়না দিয়ে এরকম টার্সেল টার্সেল দিয়ে একটা পাকিস্তানি ড্রেস আনতে যেন কয় টাকা নেয় আপনারা দেখেন, ভেরি শকিং। হ্যাঁ, এটা ব্র্যান্ড থেকে এসছে ড্রেসটা। এটা আপনার যদি কোথাও পান আপনারা, এই কালার আপনি তানহাস ছাড়া পাবেন না। এটার মধ্যে হয়তো বা একটা মাস্টার্ড কালার পেতে পারেন 4200 টাকায়। আপনি যেখান থেকে পান না কেন, ব্র্যান্ড যেখানে দিবে 4200 টাকা একটা মাস্টার্ড কালার পাবেন। বাট এই কালারটা শুধু তানহাজেই পাবেন এবং আমি যে প্রাইসটা দিব সেটা শুধু তানহাজেই পাবেন। সেম জিনিসটা তো কালার চেঞ্জ করে আপনাকে অন্য জায়গা থেকে নিতে হলে 4200 টাকায় নিতে হবে, ঠিক আছে? আপনাদের প্রাইস তো অবশ্যই আপু যেহেতু আছে কোনো কথা হবে না। হ্যাঁ, এটা ব্র্যান্ড থেকে শর্ত ছিল, অনলি আপনারাই পাবেন এবং আমি প্রাইসটাও বলে দিলাম। হ্যাঁ, তো এই হচ্ছে কি ব্যাপার। এখন আসেন খুব সুন্দর করে এই দেখেন, এটা কিন্তু ডুয়েল করা। হ্যাঁ, অর্গানজাটা খেয়াল করে দেখেন, ডুয়েল করা, ডুয়েল করা, এত স্মুথ। আমি না আগে জানতাম না সফটনেটের ওড়না যে এত স্মুথ হয়, যেইভাবে রাখতেছে ওড়নাটা সেইভাবেই থাকতেছে, যেইভাবে যা করতে যাচ্ছে সেভাবেই থাকছে। এটা আমার খুব মজা লাগছে। হ্যাঁ, ওড়নাটা সুন্দর, মানে যারা একটু পার্টি ড্রেস চাচ্ছেন, মানে পাকিস্তানি ড্রেসগুলো বাজেটের জন্য নিতে পারছেন, এটা আমরা এটুকু এনশিওর করতে পারি ব্র্যান্ড টপ নচ, টপ ওদের কোয়ালিটি সুপার, মানে সুপার টপ নচ। মানে আপনি সামনাসামনি বসে একদম মানে এই যে কমেন্ট চলে আসছে এখন, আপু ড্রেসগুলো অনেক সুন্দর জি আপু, একেবারে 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 ইউনিক, ঠিক আছে? এই যে কালারটা না এখন মনে একটু কালার আসতেছে, আমি কালারটা আনতেই পারছিলাম না। আরেকটা বিষয় বলে রাখাবো, এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা জিনিস, that's why কিন্তু এটা মাস্টার্ড কালার পেতে পারেন, বাট অরিজিনালটার কালারটা কিন্তু এটা, মাস্টার্ডটা কিন্তু ওরা কাস্টমাইজ করে করেছে, ওটা আপনি 4200 টাকায় নিতে হবে। আমি বলে রাখলাম, দেখলে দেখবেন আপনারা, হয়তো আমাকে জানাবেন গ্রুপে সেম জিনিস। কারণ এটার এক্সপেন্সিভ কেন আপু, কারণ এটাতে জারদোসের ওয়ার্ক আছে। একটু যদি আপনি খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু কোনো কিছু কপি জিনিস ইউজ হয়নি, ঠিক আছে? সবই অরিজিনাল জিনিসপত্র ইউজ করা হয়েছে, জাস্ট লুক, ঠিক আছে? এই যে এখানের যে জারদোসের ওয়ার্কটা দেখেন, আমারটা কিন্তু একটু হালকা অ্যাঙ্গেল পেটানে, মানে এই জিনিসটা কিন্তু এখানে না, খেয়াল করে দেখেন, আবার এটাতে আবার এখানে, এই যে দেখেন এটা একটু হালকা একটু অ্যাঙ্গেল। অনেকে আবার ভেবেন না যে আপু এটা এখানে হবে, এটা ডিজাইনটা একটু অ্যাঙ্গেল, মানে অরিজিনাল পাকিস্তানিরা যা ছিল ইন্সপিরেশনগুলো সেম অ্যাজ it is. আপনি একটু যদি খেয়াল করে দেখেন, এটা নেকটা অনেক এক্সপেন্সিভ ওয়ার্ক আপু। এই যে ক্রিস্টালগুলো দেখেন, এই যেগুলো দেখেন, যেমন আমি আজকে দুপুর একটা ড্রেস দেখেছি, সেটার ক্ষেত্রে আমি গ্যারান্টি দিব না, যেটা আমি 3000 কত দিলাম আমরা, 3100 না 200, 3100 কি 200, ওইটাতে আমি কিছুটা ধরে দিয়েছি নর্মাল যেটা, বাট ওটার সাথে তো আপনি এটা কম্পেয়ার করেন, বলবেন আপু এটা এত কমে কিভাবে দিয়ে দিলাম, এবং সাইজ ওয়াইজ কিন্তু এটা তো অনেক কিছু আছে, কিন্তু সবই কিন্তু আপু আমার ড্রেস, রাইট? এটা কিন্তু সবগুলাই কিন্তু আমার ড্রেস। সো এই হচ্ছে ব্যাপার, সবাই আস্তে আস্তে আপু চলে যাবো না, আস্তে আস্তে তো চলে যাবো। সবাই একটু লাভ লাইক ওয়াও দিয়ে দিন, শেয়ার করে দিন। সবাই কিন্তু এই ড্রেসটা পাবেন না, আমি খুবই সরি, আমি কিন্তু আপুর আগে থেকে এই ড্রেসটার জন্য সরি বলে নিচ্ছি। আর এটা আপু সম্ভব না, এটা রিস্টক কোনোভাবেই পসিবল না। আপনি যদি বলেন আপু 29 রোজা রিস্টক করে দাও, তাও আমি নিতে চাইতেছি, ইম্পসিবল, খুবই সরি। হ্যাঁ, যারা যারা লাভ লাইক দিচ্ছেন দিয়ে দেন, যারা যারা শেয়ার করছেন শেয়ার ডান লিখে দেন, ঠিক আছে? রিয়েল আইডি থেকে কিন্তু হতে হবে। আমার পেজে তো এখনো লাইভ শো করছে না, কি করবো? আচ্ছা, ছোট লাইভ তো ঈদ স্পেশাল একটা ড্রেস, এরকম ড্রেস আমাদের কাছে আর একটাও নেই এরকম, সরি টার্সেল দিয়ে কোনো ড্রেস আপু নাই, হ্যাঁ, যেটা আপনারা পান। সো এক্সক্লুসিভ একটা কটন, যেটা সুপার ডুপার সফট, কোনো নর্মাল ভয়েল কটন টটন কিচ্ছু না। এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনার সুন্দর করে দেখেন ওভারলক করা থাকছে ভিতর থেকে। আর এখানে খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু খুব সেন্সিটিভ আপু, নিলাম ধারাম ধুরুম খুললাম এরকম না, এগুলো কিন্তু একটু যত্ন করে পড়তে হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিডস দিয়ে সুন্দর মতো এই জিনিসটাকে লক করা থাকবে। আপনি অবশ্যই আপু ডেলিভারি বয়ের সামনে ড্রেসগুলো চেক করে নেবেন। ডেলিভারি বয় চলে আসার পরে কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। আমাদের সাইজ ওয়াইজ ড্রেসগুলো পায়জামা ওড়না জামা সব পাচ্ছেন কিনা বুঝে নেবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন, সাইজ ঠিকঠাক আছে কিনা দেখে বুঝে তারপরে কিন্তু টাকাটা পেমেন্ট করবেন। ডেলিভারি বয় চলে আসার পরে এই ড্রেসে আমরা কোনো কমপ্লেন নিব না, ঠিক আছে? কোনো রকমের কোনো কমপ্লেন শুনবো না, সাইজ হয় না, বুঝি না, এটা করি না সেটা করি না, কারণ এই ড্রেসগুলো আপনাকে এক্সচেঞ্জ করে দেওয়ার আমাদের অপশনই থাকে না, ড্রেসও থাকে না। আমরা প্রচুর ফ্রড ফেকের ফাঁদে পড়ি, ড্রেস স্টক আউট হয়ে যায়, ঠিক আছে? তার টাইম মতোই দেওয়াটাই মানে আমাদের জন্য টাফ হয়ে যায়, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর করে বোরিং আছে, খেয়াল করে দেখেন খুব সুন্দর করে বোরিং গুলো আছে, এই যে আমারটা তো আছে, হ্যাঁ, এখানে সুন্দর করে এই যে ট্যাপিং ইনার সেট করা থাকবে, বোরিং এর মধ্যে আপু ট্যাপিং ইনার সেট করে দেওয়া থাকবে, যার কারণে না একদমই হেভি হবে না জিনিসটা, একেবারে লাইট ওয়েট। এটা প্রাইস আপু এমনি এমনি তো এগুলো 8-10 হাজার টাকা সেল হয় না, যেই পরিমাণ জারদোসের কাজ, যেই পরিমাণ হাতের কাজ দেখেন। এটার এই যে পাশটা, আমার হাতে কোন সাইজটা আছে 48 না, আমার হাতে আছে 48 সাইজটা। আর অন্য কোনো সাইজ কিনেছেন নাকি একটা সাইজ নিয়ে চলে আসছেন? হ্যাঁ, এই দেখেন ব্যাক পোর্শন আর কোন সাইজটা আছে দেখি, আমার জন্য ইজি হয়। দেখতে পাচ্ছেন পিছন, এটাই তো আপু ব্যাক পার্ট, খেয়াল করে দেখেন এটা কিন্তু ব্যাকের পোর্শন। ব্যাকের মধ্যে আপনি যেই সাইজটা নেন, লাইক আপনি যদি এটা কোন সাইজ থেকে শুরু, 40 থেকে না, এটা 40 থেকে শুরু তো মানে আপনি 40 সাইজটা নিলেন তো 40 সাইজও দেখবেন একদম সাইডে এই জিনিসটা করা। কোনো অন্য একটা সাইজ আনতে বলেন, বলে দেন যে একটা সাইজ দিতে, মানে ছোটো সাইজের একটা নিয়ে আসেন। এরা সব 48 সাইজ নিয়ে চলে আসছে। আমার পরোটা কোন সাইজ দিয়েছেন? 40, 42 দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, ওকে। একটু লুজ পর, আমার কিন্তু অনেক লুজ, খেয়াল করে দেখেন, দেখেছেন আমি একটু লুজ পরেছি। সো এটা সাইজ আপনি যে সাইজটা নেবেন, 40 সাইজটা নেবেন তো 40 সাইজের এটা সেম অ্যাজ it is থাকবে। এগুলো যেমন আপনি রিসাইজ করতে পারবেন না, ঠিক আছে? যেমন আপনার বডি যদি 38 হয় তাহলে কিন্তু আপনি 40টা নিতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু রিসাইজের প্রবলেম, সো এই জন্য এটা যেমন আছে সেম। এটা তো আনেন নাই অফিসে, এটা কেমন কথা, স্টকে রেখে আসছে। আমি বারবার বলছি যে আমার লাইভ অফিসে নিয়ে আসবেন, what is this? আচ্ছা যাই হোক, সো তাহলে আমি আপনাদেরকে ইজিলি সাইজেরগুলো দিয়ে দিবেন, তাহলে আমার জন্য ইজি হয় দেখাইতে জিনিসটা, রাইট? আচ্ছা, সো এই হলো বোরিং এর কাজ। এখানে আপনারা জারদোসের ওয়ার্ক পাচ্ছেন এবং সাইড থেকে মাশাআল্লাহ খুব সুন্দর করে পুরো জিনিস সব বুঝে নেবেন। এই পুরো জিনিসটা, এগুলো কিন্তু আপু সেন্সিটিভ, ঠিক আছে? আর এগুলো কিন্তু আপনি ধরেন একটা জিনিস কিছু হলো এক্সচেঞ্জ করে দিব, থাকে না, স্টক আউট। সো আপনি এই যে আপনার যে সাইজটা নেন না কেন দুই পাশ থেকে ড্রেসের এরকম বের করে দেখবেন এটা আছে কিনা, ঠিক আছে? এরপর ডেলিভারি চলে আসার পরে বলবেন আপু এটা পাই না, এটা কিন্তু আমরা পরে শুনবো না। সো ডেলিভারি বয় থাকতেই যারা পিক করবেন একটু এরকম করে দেখে নেবেন ড্রেসের দুই পাশে আপনার এই দুইটা করে মানে ঝুল আছে কিনা। আপু এরকম এক একটা টার্সেলের প্রাইস আপনি নর্মাল সিঙ্গেল কিনতে চান কত টাকা নেয় দেখেন, এটার ভিতরে কিন্তু বিডস আছে আপু, শুধু পার্ল করা তা না। এরকম একটা জিনিস কিনতে চান আপনি 300 থেকে 400 টাকা, তাহলে আপনার দুপাশে দুটো আছে। এবার বলেন, সো এটা আমি না বললে না, আমি যদি এটা অরিজিনাল পাকিস্তানি বলি আপনি নিতে বাধ্য, আপনি বুঝার কোনো ওয়ে নাই, ঠিক আছে? বুঝার কোনো ওয়ে নাই। বাট তারপর আপনাদেরকে, এবং দেখেন সাইজ ওয়াইজ কি সুন্দর করে জিনিসটা করেছে ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এটা যারা নিবেন মানে জাস্ট কনভিন্স না হয়ে কোনো ওয়ে নাই, এতটা সুন্দর, হ্যাঁ এতটা সুন্দর। সো এই হচ্ছে কি ব্যাপার, খুব সুন্দর করে তাতাল কাট করা থাকবে নিচের দিকে, এখানে একটা বোরিং থাকছে, এখানে আবার এক্সট্রা একটা প্যাচ, এখানে একটা বোরিং, আবার এখানে একটা এক্সট্রা প্যাচ। আর এটা খুব সেন্সিটিভ ওয়েতে কিন্তু কাটরগুলো করতে হয়েছে, কারণ এখানে অনেক লেজার কাট, এই যে খেয়াল করে দেখেন। আবার এই জিনিসটা কিন্তু আলাদা এক্সট্রা প্যাচ, মানে এই সাইড থেকে শুরু করে যে রাউন্ড করে এটা আলাদা একটা প্যাচ। আবার ব্যাক পোর্শনও কিন্তু আমরা সেম অ্যাজ it is কাজ পাচ্ছি। আর কালারটা খুবই সুন্দর, এটা যারা পাচ্ছেন পাচ্ছেন, যারা পাচ্ছেন না ভুলে যাবেন। এটা কোনোভাবে 22, 23, 24, 28, 29 রোজা তো এটা রিস্টক পসিবল না। এইগুলো আপু বড় টাফ জিনিস, মানে এই যে এগুলা, এটা এখানে কিন্তু একটা রিং এর মতো আছে, যারা পাবেন দেখে নিন, হ্যাঁ ভিতরে ওভারলক করা আছে কিনা সব চেক করে নেবেন যে ড্রেসটার ভিতরে ওভারলক করা আছে কিনা, দুই পাশ থেকে দুটো টার্সেল আছে কিনা, হ্যাঁ বিডস গুলো আমি বলে দিই কোথায় ডিফেক্ট থাকতে পারে, ইন বাই চান্স দেখবেন এখানে বিডস গুলো ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে, একটু দেখে নিন। যেহেতু আপনি টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে ড্রেসটা কিনছেন আপু একটু চেক করে নিন, হ্যাঁ। তারপর আমি যদি প্যান্টে চলে আসি, প্যান্টের এখানে বোরিং থেকে স্ট্রেট কাট একটা প্যান্ট চলে যাবে। সো এটা বডি থাকছে আপনাদের 40, 42, আচ্ছা, আমি যেদিন সিক থাকি আমি কথাও বলতে গেলে, ড্রেসটা অনেক সুন্দর, এমন টাইপ ড্রেস। আচ্ছা, এমন টাইপ ড্রেস কি আরো না আপু, এই দুপাশে যে দুটো ঝুল দেখলেন না, এরকম আর একটা ড্রেস নেই, পুরো রোজা জুড়ে পাবেন না। সরি আপু, এটা মানে এটা এখন যে প্রাইসিংটা যাবে আপু, এটা মানে হচ্ছে রোজার প্রাইসিং না, এটা ঈদ প্রাইসিং না, মনে করেন 2 মাস আগের প্রাইসিং। মানে এই টাইমে কি আপনার মনে হবে এই ড্রেস নামানো সম্ভব? মানে যে প্রাইসটা দিব শুনেন, ব্র্যান্ড জীবনও নামাবে এই ড্রেস এই প্রাইসে। এই সাইড থেকে ঝুল টুল পাবেন না, মানে হ্যান্ড ওয়ার্ক যত কমানো যায়। এই জারদোস এই টাইপসের আর কোনো ড্রেস নেই আপু, সাইডের এই ঝুলে কোনো ড্রেস নাই, আমি আপনাকে বলে রাখলাম, মিলাই নিন। ওড়না পর্যন্ত দেখছেন আপু, এটা তো আর বলে লাভ নাই। হ্যাঁ, এই জন্যই তো বললাম যে 4200 টাকা আপনি পেতে পারেন মাস্টার্ড কালার, বাট এই কালার না, সেম ব্র্যান্ডের জিনিস, আমি আগে থেকে বলে রাখি, খুব টপনচ কোয়ালিটি। সো এটা আপনাদেরকে আমি যে প্রাইসে দিচ্ছি ইম্পসিবল, সাইজ ওয়াইজও পাবেন না, সন্দেহ আছে। সাইজ পাবেন কি জানেন আপু? সাইজ পাইলে হয়তো বা আপনারা 42 আর 48 পাবেন। আর এটা ওরা শুধুমাত্র তানহাজের আপুদের জন্য স্পেশালি আপনাদের জন্য 40, 42, 46, 48 করেছে, এবং এখানে ওরা কোনো এক্সট্রা যে অ্যাড করা প্রাইসিং বা কিছুই করে, এটা আপনাদের জন্য টোটালি গিফট। বাট শর্তটা একটা, এটা রিস্টক হবে না, ঠিক আছে? আচ্ছা, সো প্রত্যেকটা স্লিভ যাবে 22 লং 45, ওড়না হয়ে যাবে 85 থেকে 90-র মধ্যে, চড়া হবে 40, প্যান্টের হিপ হবে 16, লং হবে 40, 40, 42, 44, সরি 40, 42, আচ্ছা 40, 42, 46, 48। তো অনেক আপুরা বলে আপু 44 নাই, হ্যাঁ 44-এর আপুই 46টা নেবেন, ঠিক আছে? সো এই হচ্ছে কি ব্যাপার। সো এটা আপনাদের জন্য প্রাইস দিলাম 4200 টাকা, ফিক্সডিং যেটা হয়ে গিয়েছে অলরেডি, সেটাও আপনাদের জন্য, যেটা অরিজিনাল প্রাইস 8 থেকে 10 হাজার টাকা, মাত্র 3380 টাকা, অনলি 3380 টাকা এই ড্রেসটার প্রাইস। আমি এখন ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিচ্ছি, রাতের যদি একটা টাইমে গিয়ে দেখেন ওয়েবসাইটে কোনো সাইজ নাই, ছবি নাই, বুঝবেন ওয়েবসাইট থেকেও স্টক আউট। আমি এখন পেজেও ছবি সহ দিয়ে দিচ্ছি, আপনারা আছে নাকি হবে নাকি আপু 38 সাইজ হবে না আপু, 38-এর জন্য 40 সাইজটা নিতে পারবেন, ঠিক আছে? এখানে আপনারা সাইজ এক সাইজ বাড়ায় নিতে পারবেন, 1 থেকে 2 সাইজ বাড়ায় নিতে পারবেন, পড়তে পারবেন। আমি বারবার বলছি, আমি নিজেও 2 সাইজ বড় পড়েছি, এবং আপনি যদি এই ড্রেসটা বডি ফিটিংসে পরেন, লাইক আপনার বডি 40, আপনি 40 পরলেন, তাও সুন্দর লাগবে। মানে সব ড্রেসের ক্ষেত্রে কিন্তু আমি এটা বলি না যে লুজ পরেন, বাট এটা বডি ফিটিংস পরলে সুন্দর লাগবে, লুজ এটা মানে প্যাটার্নটাই অনেক বেশি সুন্দর। এই একটা ড্রেস পাইলাম, হ্যাঁ সাইডের ঝুলগুলো তো দেখলেনি কি পরিমাণ সুন্দর করে আছে। সো যারা নিয়ে নিয়ে নিবেন, আপু আছে, আপু হবে, আপু সাইজ কত, আপু ড্রেস পাবেন না, সত্যি কথা স্টক আউট শুনবেন। আপনি জাস্ট স্ক্রিনশট, ফুল স্ক্রিনশটের নিচে সাইজ, সাইজ এত, full address, phone number, phone number আপনার শেষ কথা হবে, ফোন নাম্বার পর কিছু লিখবেন না। আমি তানহা বললাম যারা লাইভ দেখছেন ড্রেস ইনশাল্লাহ অবশ্যই পাবেন, ওয়েবসাইটেও দিয়ে দিচ্ছি, লিঙ্ক সহকারে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখান থেকে লাভ লাইক, হাই হ্যালো আর হচ্ছে গিয়ে শেয়ার, আর তিনজন হচ্ছে গিয়ে আপনার যাবে, আর এটা রিলস থেকে একজন যাবে, টোটাল চারজন 4000 টাকার গিফট ভাউচার পাচ্ছেন, যে কোনো লাইভ থেকে ড্রেসটা নিয়ে নিতে পারছেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়। আমি জানি না আজকে অন্য ছবিগুলো দিতে পারবো কিনা, খুবই সিক, বাসায় চলে যাবো, না কালকে লাইভ করতে পারবো না। সবাই আপনার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আল্লাহ হাফেজ।